আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিও। আমরা দেখতে পাচ্ছি মহিষ এবং গরু কিন্তু পাশাপাশি রয়েছে এবং এই পাশে দেখতে পাচ্ছি মহিষ এবং এই পাশে দেখতে পাচ্ছি গরু, দুটো কিন্তু পাশাপাশি রাখা হয়েছে বিক্রি করার জন্য, সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। অবশ্যই প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই পাশে দেখতে পাচ্ছি মহিষ এবং এই পাশে দেখতে পাচ্ছি ষাঁড়। তো মহিষের বাজার রয়েছে এখানে, কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মহিষ এবং এখানে দেখতে পাচ্ছি এদিকে কিন্তু ষাঁড় গরু রয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য তৈরি করা হয়েছে রাজশাহী সিটি হাটে এই মুহূর্তে অবস্থান করছে এবং সিটি হাটের থেকে সরাসরি যুক্ত আছে আপনাদের সাথে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। নতুন ভিডিও দেখবেন, অনেক ধন্যবাদ।